ঝাঁপি আর কাঁসাই পুজোর ঘরে ঢুকে দেখে সেখানে নোংরা আবর্জনায় ভর্তি। পুরোহিত মশাই সেখানে এসে পুজো করবে না বলে ফিরে যাচ্ছে। দীপ তখন সেখানে আসে আর বলছে, ব্যাপারটা কি, বাইরে সবাই জমাট বেঁধে আছে কেন? চোখ মুখ দেখেও তো সবার ভালো ঠেকছে না। দীপ তখন লক্ষ্মী ঝাঁপি ফিনান্সের মধ্যে ঢুকে বলছে, ঝাঁপি কি হয়েছে? ঝাঁপি বলছে, ভাবলাম আজকে পুজো দিয়ে নতুন করে ব্যবসাটা শুরু করব, কিন্তু প্রথমেই এত বড় বাধা পড়ে গেল। আজকে যদি পুজোটা না দিতে পারি সবার মন ভেঙে যাবে, সবাই আমাকে অবিশ্বাস করবে, ভাববে এটা কোনো অমঙ্গলের ইঙ্গিত। দীপ তখন বলছে যে মুখে তো সব সময় খই ফোটে, যেই একটা সামান্য সমস্যা এসেছে অমনি কাঁদতে শুরু করে দিয়েছিস। আমি তো এইরকম ঝাঁপিকে চিনতাম না। ঝাঁপি বলছে, ভালো লাগে না গো, সব সময় এইরকম বিরুদ্ধে কাজ করতে একদম ভালো লাগে না। দীপ বলছে, অনেক ফ্যাচ ফ্যাচ করে কেঁদে নিয়েছিস, চল এবার পরিষ্কার করতে হবে, আমার হাতে হাতে কাজ করে দিবি। তখন পুরোহিত মশাই ঝাঁপিকে বলছে, এবার চট করে তোমরা স্নানটা সেরে এসো। দীপ বলছে, ঠিক বলেছে, চল তুই শাড়িটাও চেঞ্জ করে আসবি। দীপ তারপর ঝাঁপিকে দোকানে দিয়ে যায়। কাঁসাই তখন ঝাঁপিকে বলছে, কি রে দাদা ভাই এলো না? ঝাঁপি বলছে না। তখন কাঁসাই বলছে, ওই তো দাদা ভাই এসছে। তারপর ঝাঁপি আর দীপ দুজন মিলে একসাথে বসে পুজোটা করে। ঝাঁপি তারপর কিছু জনকে কিছু কাগজ দেয়, বলে আজ থেকে তোমরা আমার অফিসের এজেন্ট, আমাকে ক্লায়েন্ট এনে দিলে আমি তোমাদেরকে কমিশন দেব। দীপ তারপর ঝাঁপিকে বলছে, ওখানে দুটো চেয়ার কেন বুঝতে পারলাম না। ঝাঁপি বলছে, একটা চেয়ার আমার আর একটা তোমার জন্য রেখেছি, তুমি যখন ক্রেডিট বন্ধু ছেড়ে আমার কোম্পানিতে জয়েন করবে আমি অপেক্ষায় রইলাম। দীপ বলছে, আশায় বাঁচে চাষা। এদিকে সেই দেনার টাকা পাওয়া লোকগুলো এসে ঝাঁপিকে বলছে, তোর তো সমাজসেবা, ব্যাংক খোলা সবই চলছে, তা আমাদের টাকাগুলো তুই কবে দিবি? ঝাঁপি তারপর বলছে, আমি এখন পাঁচ হাজার টাকা করে সবাইকে দিচ্ছি, এর পরের মাসের পনেরো হাজার টাকা করে সবাই নিয়ে যাবে, তারপর আমি আস্তে আস্তে সুদের টাকাটাও শোধ করে দেব। তারপর দীপ ঝাঁপির অফিসের জন্য একটা আলমারি কিনে তাকে সারপ্রাইজ দিল। আগামী পর্বে দেখা যায় নীলুদের বাড়ির সবাই আর ঝাঁপিদের বাড়ির সবাই একসাথে মিলে কোনো ভ্রমণে বেরিয়েছে।